এমন অদ্ভুত আজব শক্তি যেগুলো যদি ক্যামেরাতে রেকর্ড না হতো তাহলে হয়তোবা কেউ কখনো বিশ্বাসই করত না। আজকে আমাদের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সকল ঘটনারই ভিডিও ফুটেজ দেখাতে চলেছি। স্বাগতম আপনাদেরকে জিনিয়াসের একটি নতুন এপিসোডে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিন্তু তার পূর্বে আমাদের চ্যানেল জিনিয়াসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। এই ভিডিওটিকে দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে কিভাবে হঠাৎ করে এই ব্যক্তিটি রোডের ঠিক মাঝখানে চলে আসেন। তিনি কোত্থেকে পড়ে এখানে এসে পড়লেন? তিনি খুব বিচিত্রভাবে রাস্তার উপর হঠাৎ করেই চলে আসেন। এই ভিডিওটি 2018 সালে অনেক বেশি ভাইরাল হয়েছিল, কারণ এর রহস্যটি আজও অবধি অজানা। এখন দেখুন ভিন্ন একটি চমৎকারের জলজান্ত প্রমাণ। এই ব্যক্তিটি রেল লাইন ক্রস করছিলেন এবং তখনই তার বাইকটি রেল লাইনের ঠিক উপরে এসেই বন্ধ হয়ে যায়। কিন্তু কে জানে কোন এমন শক্তি ছিল যে শক্তি তাকে সেখান থেকে কয়েক কদম পেছনে ধাক্কা দিয়ে ফেলে দিল। তাও আবার ঠিক সেই সময় যে সময় এই ব্যক্তিটির বেঁচে ফেরা একেবারেই অসম্ভব ছিল। এটি কিভাবে ঘটতে পারে? এমন কি ছিল যা ওই ব্যক্তিটিকে সেখান থেকে বাঁচিয়ে নিয়েছিল? এই সকল প্রশ্নের উত্তর আজও অবধি কারো জানা নেই। এই ক্যাফেটির দিকে আপনি ভালো করে খেয়াল করছেন তো? এই ক্যাফের সাইডে বসা এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়। এই কথাটি আমি নই, বরং এই ভিডিওটি বলে দিচ্ছে। এই মেয়েটি কোনো একটি কারণে এখানে বসা অন্য একটি ছেলেকে শুধুমাত্র তার হাত নাড়িয়ে তাকে উপরে উঠিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। এখানে বসা সকল ছেলে এবং মেয়েরা এটিকে দেখে আশ্চর্যিত হয়, কারণ এই সময় এমন কিছু নিজের চোখে দেখা সত্যিকার অর্থে খুবই আশ্চর্য হওয়ার মতো জিনিস। সেই সাথে এই রহস্যটাও আজও অবধি উন্মোচিত হয়নি। একটি অসাধারণ স্ট্রিট আর্ট। এই ছেলেটির আশেপাশে ওরা কার্টকে ঘোরানোর এমনই দক্ষতা অর্জন করেছে, সেই দক্ষতা দেখে যে কারোই হুঁশ উড়ে যাবে। অপরদিকে এখানে বসবাসকারী মানুষজন মনে করেন যে এই ছেলেটি কোনো সাধারণ ছেলে নয়, এর কাছে কিছু এমনই শক্তি রয়েছে যে শক্তিটিকে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখনো অবধি এই কার্ডের জাদুকররাও এটি বুঝতে পারেননি যে এই ছেলেটি এমনটি কি করে করতে পারে। এই ভিডিওটিকে একটু ভালো করে খেয়াল করুন এবং এটি বুঝতে চেষ্টা করুন যে আসলে কিছু ঘটেছে তো ঘটেছেটা কি, যেটা এই বাচ্চা এবং বুড়ো ব্যক্তিটিকে একটি চোখের পলকে উপর থেকে পড়া পাথরের নিচ থেকে বাঁচিয়ে নিয়ে গেল। যদি আপনার কাছে এই প্রশ্নের উত্তর থাকে তাহলে সেটি আমাদেরকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এবং এমনই মজাদার এবং অদ্ভুত রহস্য এবং অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেল জিনিয়াসকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।